আপনে আমি সর্বশ্রেষ্ঠ নবী পাইলাম, শ্রেষ্ঠ কিতাব পাইলাম, শ্রেষ্ঠ জাতি হিসাবে আপনে আমি শ্রেষ্ঠত্ব লাভ করলাম। আশরাফুল মখলুকাত আল্লাহ পাক বানাইছেন আপনাকে আমাকে। সর্বশ্রেষ্ঠ ধর্ম আপনে আমি পাইলাম। সব কিছু শ্রেষ্ঠ হবার পরও আপনার আমার মাঝে শ্রেষ্ঠত্ব খাসিয়ত নাই, ঠিক কি না? খাসলত তেমনি ভাবে সর্বশ্রেষ্ঠ হওয়া দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বানাইয়া চার চারটি কসম খাইলেন। আপনাকে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন 10 মাস 10 দিন সময় নিয়ে আপনাকে আমাকে আল্লাহ পাক সৃষ্টি করলেন। এই পৃথিবীর মধ্যে যা কিছু দেখতেছি, সাত আসমান জমিন সহ আল্লাহর যত সৃষ্টি আছে, সব কিছুকে আল্লাহ রাব্বুল আলামিন মাত্র 6 দিনে সৃষ্টি করলেন। কয় দিনে? 6 দিনে সৃষ্টি করলেন। এমনকি কোনো জিনিসের মধ্যে আল্লাহ পাক নিজের কুদরতি হাত লাগান নাই, ওনার হুকুমে ফেরেশতার মাধ্যমে ফেরেশতা দিয়ে করাইছে, ঠিক কিনা? কিন্তু আপনাকে আমাকে সৃষ্টির বেলায় আল্লাহ পাক নিজে ওনার কুদরতি হাত ব্যবহার করলেন। আপনার আমার চেহারা, অর্থাৎ গলা থেকে উপরিভাগ মাথা, এই চেহারা মাথা বানাইতে গিয়া আল্লাহ রাব্বুল আলামিন ওনার কুদরতি হাত রব্বুল আলামিনের নিজ হাতে আপনাকে আমাকে বানাইলেন। অন্য কোন সৃষ্টির মধ্যে আল্লাহ পাক নিজের হাত ব্যবহার করেন নাই। এমনকি পৃথিবী সমস্ত কিছু 6 দিনের মধ্যে আল্লাহ সৃষ্টি করলেন। আপনাকে আমাকে আল্লাহ পাক তাড়াহুড়া করে সৃষ্টি করেন নাই। 10 মাস 10 দিন।